আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আশা করি আপনাদের কালকে রাতের ঘুম খুব সুন্দর হয়েছে। আসলে আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আমি নামাজ পড়ে একটু ঘুমিয়েছিলাম, বুঝতেই পারিনি যে একটু বেলা হয়ে গেছে। আমার মেয়ে দৌড়ে যে ডেকে উঠলো, মা তাড়াতাড়ি ওঠো, নাস্তা বানাও, আমার স্কুলে যেতে হবে। এই তো তাড়াতাড়ি করে আমি দৌড়ে মেয়েকে বললাম, তুমি রুটি দুইটা বেলে ফেলো, আমি একটু বিছানাটা গুছিয়ে আসছি। ও রুটি বেলছিল, ততক্ষণ আমি বিছানাটা গুছিয়ে চলে আসলাম। এই তো রান্নাঘরে। রান্নাঘরে তো আসতেই হবে, সকাল সন্ধ্যা নেই কখনোই, আসতে তো হবেই। তারপর একটা পরিচিত জায়গা আমাদের রান্নাঘর। তাই রুটি বানিয়ে ফেললো আমার মেয়ে। আসলে আমার মেয়ে শুকনো রুটি খেতে পছন্দ করে। আমি একটু তেল দিয়ে একটা পরোটা ভেজে নিলাম। এই ফাঁকে আমার মেয়ে একটা ডিম ভেজে নিয়ে গেল। সে আবার ডিম পোচ খেতে পারে না, সে ডিম ভাজা খায়। আমি একটা পোচ করে নিলাম। এটা নিয়ে আমরা দুইজনে দুই কাপ চা বানিয়ে নিলাম। নাস্তাটা খেয়ে আমার মেয়ে স্কুলে চলে যাবে, আমি তারপর চলে যাব রান্নাঘরে বা ঘরের যাবতীয় কাজের জন্য। আসলে এটাই তো জীবন, তাই না? আমাদের তো করতেই হবে। এই তো নাস্তা খেতে বসে গেছি। খুব দ্রুত নাস্তাটা খাওয়া শেষ করে ফেললাম। সকাল সকাল আসলে অনেক সময় খেতে ইচ্ছা করে না, অলসতা লাগে। যেদিন মেয়েটা বাসায় থাকে বা খায়, ওই দিন ওর সাথে খাওয়া হয়। ও না খেয়ে চলে গেলে আমারও আর খাওয়া হয় না। শারীরিক দুর্বলতা থেকে থেকে যায়, তখন থেকে কাজ করতে চলে যাই। আসলে আজকে রান্না করব, শাক নিয়ে এসেছিলাম, লাল শাক, সেটা ভাজি করব। একটা পাতাকপি এনেছে এবং কাঁচা টমেটো উঠেছিল, তাই পাতাকপি দিয়ে কাঁচা টমেটো, আলু, ধনিয়া পাতা দিয়ে ভাজি করব। এখন ওইটা তার আমার ছেলে মেয়ের চলবে না, যেমন সবজি এরা খুব কম খায়। তাই অল্প একটু মুরগি ছিল, সেটাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। মুরগিটাকে ভাজা ভাজা করে দেবো আর কি, ঝোল না, একটু তেলে পরে ভেজে দেবো। ঝাল পেঁয়াজ মশলা, সামান্য মশলা দিয়ে, তেমন মানে ঝোলের পানিটাও দিব না, শুকনো শুকনো করে ভেজে দিব। ওদের একটু গোশ হলেই চলে, সেই দিনটা চলে যায়, চিন্তা করতে হয় না। তাই তো আমার মুরগির রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। রান্না করতে করতে আপনার সাথে গল্প করতে করতে অনেকটা সময় পেরিয়ে গেছে। আমার রান্না প্রায় শেষ মুরগিটা। আচ্ছা বন্ধুরা, বলেন তো, মানুষের জীবনে সফলতার গল্প তো অনেক শুনি, তাই না? এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না আমার শেষ। দেখুন রান্নাটা হয়ে গেছে। আমি লাল শাক রান্না করব। যা বলছিলাম, সফলতার পিছনে অনেক পরিশ্রম থাকে, তাই তো? আসলে চিন্তা করে দেখেন, একটা মানুষ তার সাফল্যের চূড়ায় পৌঁছানোর জন্য তাকে অনেক কষ্ট করতে হয়। আমরা সেই কষ্টটা কেউ দেখতে পাই না, দেখতে পাই তার সাফল্য। সেটা দেখে আমরা আনন্দিত হই, কিন্তু তার যে কত কষ্ট হয় এটা বোঝা যায় না। আসলে যে বোঝার চেষ্টা না করে সে বুঝতেও পারে না।
স্বাভাবিক মনে করেন একটা জমিতে ধান লাগানো হয়, চাষ করা হয়, বড় হয়, তাতে পানি সেচ দিতে হয়, সার দিতে হয়, অনেক কিছু যত্ন করার পর একটা চাল আসে। আমরা কি করি, বাজার থেকে চালটা কিনে আনি, ব্যাস ধুয়ে রান্না করে ভাত খেয়ে ফেলি। আসলে কি এভাবে চালটা পাওয়া যায়? না, এই চালটা কিন্তু তৈরি করতে হয়। তাই প্রতিটা মানুষের সাফল্যের পিছনে অনেক কষ্ট লুকিয়ে থাকে। আমরা কোনোভাবেই সেটা খুঁজি না বা বুঝতে পারি না। কষ্ট করছি, ইনশাল্লাহ সাফল্য একদিন আসবে সেই আশায়। আর আপনাদের মধ্যে বন্ধুরা যদি পাশে থাকেন তাহলে তার কথাই নেই। এই যে আমার আলসেটা ভাজি হয়ে গেছে, এখন আমি আমার সে পাতাকপি ভাজিটা করব। আসলে আপনি জানেন তো, নতুন সময় নতুন সবজি আমার খেতে বেশ ভালোই লাগে। আপনাদের ভাইয়া বাজার থেকে নিয়ে এসেছে পাতাকপি, আমি টমেটো কিনে রেখেছিলাম, কাঁচা টমেটোতে ভাজি করব। বাচ্চাদের জন্য মুরগিটা করে রেখেছি, আমাদের ভাজিটা দিয়ে চলবে। আসলে মাঝে মাঝে আমার একটু ভাজি খেতে, ভর্তা খেতে ভালোই লাগে, কিন্তু আজকে ভর্তাটা করব না, একটু সময় কম। অনেক কাজ করেছি বাসায়, কালকে অনেক পরিশ্রম করেছি, কাজ করেছি, শরীরটা খুব একটা ভালো না। মেয়ে বলছিল, মা আমি আজকে স্কুলে না গেলে তোমাকে রান্না করে দিতাম। আসলে তো রান্না করতেই পারে না, ও তো কখনো একটা ডিম ভেজে খায় না, ধরেন ডিমটা ঢেলে দিল, এটাই যথেষ্ট, এর বেশি সে করতে পারে না। কিন্তু আমার মেয়ে বাসায় থাকলে শুকনো কাজগুলো আমাকে করে দেয়, যেমন ঘর ঝাড়ু দেয়, ফার্নিচারগুলো মুছে দেয়, বিছানাটা গুছিয়ে দেয়, এটাই যথেষ্ট, এটাতেই আমার ভালো লাগে। রান্নাটা হয়ে গিয়েছিল, তাই চিন্তা করলাম একটু মিষ্টি মিষ্টি খেতে মন চাচ্ছিল, তাই অল্প একটু চালের গুঁড়া ছিল, ভাবলাম একটু তেলের পিঠা করে ফেলি। আসলে পিঠা তৈরি করলে অল্প করেই করব, কারণ চালের গুঁড়াটা অল্পই ছিল। পিঠা তৈরি করলে আমার ছেলে খুব মিষ্টি পছন্দ করে, আমার ছেলে খায় আর আমাদের মিষ্টি খায়, পছন্দ করি, তাই অনেক সময় স্বাস্থ্যের দিকটা চিন্তা করে সবসময় মিষ্টি খাবারটা খাওয়া হয় না। এই তো আমি পিঠা ভাজতে চলে এসেছি।
আপনাদের সাথে কথা বলতে বলতে পিঠা ভাজা প্রায় শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
পিঠাটা ভেজে রান্নাঘরটা ক্লিন করে আমরা ফ্রেশ হয়ে নিব এবং নামাজ পড়ে নিব। আমাদের তো ব্যস্ত সময় জানেন, আমার ছেলে মেয়ে নিয়ে চলে যেতে হবে আমাকে ব্যাচে। এই যে দেখেন পিঠা তৈরি হয়ে গেছে। আমার ছোট্ট শখের রান্নাঘরটা দেখুন, আমি রান্নাঘরটাকে অনেক ভালোবাসি, রান্নাঘর আমার খুব পছন্দের জায়গা। এই যে শেষ হয়ে গেছে আমার কাজ। আজ এ পর্যন্তই বন্ধুরা। আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পাশে থাকবেন। টাটা, খোদা হাফেজ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন।